Hello friends, welcome back to my channel The Shining Star. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. So last ব্লগে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, আমি দিয়েছিলাম শ্বশুরবাড়িতে আমি কীরকম দিন কাটাচ্ছি। তো শ্বশুরবাড়ির থেকে কিছু দোকানে গেলাম, কিছু কেনাকাটা করার পরে আমার হাতে একদমই কম সময় ছিল। তো আমার মা ওরাও কলকাতা থেকে যেহেতু এসছে সিক্স মান্থ পর, তো ওদের সঙ্গে দেখা করার ছিল, ওদের সঙ্গেও থাকার ছিল। তো আমি পৌঁছে গেছিলাম আমার ছোটোবেলার বাড়ি, যেখানে আমার জন্মের পর থেকে আমি থেকেছি, এতদিন কাটিয়েছি, প্রায় সাতাইশটা বছর ওইখানে আমি কাটালাম। তারপরে ওই বাড়ির থেকে বেরিয়ে আসা, তো সবারই একটা ইমোশন থাকে। আর ওখানে যাওয়ার পরে একটা নিজের নিজের একটা ফিলিং অবভিয়াসলি থাকে, এটা তোমরা সবাই হয়তো ফিল করো। তো পুরো ব্লগ আর দেওয়া হয়নি, কেননা যাওয়ার পরে না ওইখানে মা ওদের সঙ্গে গল্প করতে করতে এতটাই টাইম চলে গেছে যে কি খেলাম কি না কিছুই ভিডিও টিডিও করা হয়নি। তো যাই হোক, এখন একটু স্নান টান করে এসেছি, এটা পরের দিন সকাল। আর কি যেন বাবার বাড়িতে গিয়ে একদমই এখন থাকা হয় না, মানে যেহেতু দূরে থাকি, শ্বশুরবাড়িতেও থাকতে লাগে কিছুদিন, আর বাবার বাড়িতেও তো জিনিসটা না ডিভাইড হয়ে যায়, সবাইকেই সময় দিতে লাগে, কেননা সবাই সবাইরই মানে বয়স হচ্ছে, সবার সঙ্গেই থাকতে হয়। তো সেইভাবে তো এটা হলো আমার টেরেস। তো এখানে কিছু গাছ টাছও আছো আছে, মানে অনেক পুরনো। আর এখানে না আমার মার একটা মানে স্বভাব আছে যে আমরা কিছু চাল আর কি স্টোর করে রাখি পাখিদের দেওয়ার জন্য। আর এটা অনেক বছর ধরেই আমি দেখছি মা দিয়ে আসে, তো আমিও দেই এরকম। আর পাখিরাও না আসে এখানে দল বেঁধে বেঁধে খেতে, তো কোনো কোনো সময় ভাল লাগে এরকম পশু পাখিদের একটু একটু হেল্প করতে। তো যাই হোক, এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আর কিছু শেয়ার করার ছিলই না, কেননা আমি ভিডিওই করিনি। বলা হয় না সব সময় তো ক্যামেরার হাতে নিয়ে মুহূর্তগুলো ক্যাপচার করা যায় না। আর যাই হোক, এখানে বাবা চার রকম মাছ এনেছে, পাবদা, ট্যাংরা, ইলিশ, তারপরে কাজলি, সব আমার ফেভারিট ফেভারিট মাছ। তো পরের ব্লগে দেখাবো কি কি রান্না হলো। So bye bye, love you all.